নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো পেঁপের মিষ্টি। পেঁপের মিষ্টি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। কোড়া নারকেল, চিনি, ঘি, এলাচ গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এই রেসিপিটা একদম নতুন রেসিপি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমি পেঁপে গেটার দিয়ে ভালো করে গেট করে নেব। এই ছোট ছিদ্রটা দিয়ে গেট করব। আমি গেটার দিয়ে সব গেট করে নিয়েছি। একদম কি সুন্দর হয়েছে দেখুন, বোঝা যাচ্ছে না এটা পেঁপে কি অন্য কিছু। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এটা সিদ্ধ করে নেব। আমি উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেবো, জল দিয়ে দেবো। জলের মধ্যে নুন দিয়ে দেবো, গেট করে রাখা পেঁপে দিয়ে দেবো। লবণটা ভালো করে নাড়াচাড়া করে নেবো পেঁপের সঙ্গে, করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সেদ্ধ করব। সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। আমি এখানে একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে ঢেলে নেব। আমি এইভাবে চেপে চেপে জলটা বের করে নেব।
আমি ভালো করে চেপে চেপে জলটা বার করে নিয়েছি। আমি যখন গেটারে গেট করেছিলাম আমার অনেক ছিল, আমি সিদ্ধ করে ভালো করে চেপে চেপে জল ঝারিয়ে নিয়েছি। কতটুকু হয়েছে দেখুন। কড়া গরম হয়ে গেছে, ঘি দিয়ে দেবো। দু চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি সিদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, নারকেল দিয়ে দেবো। এইভাবে ভালো করে আমি নাড়াচাড়া করব। এলাচ গুঁড়ো দিয়ে দেবো। কোনো মিষ্টিতে এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়, ওই জন্য আমি এলাচ গুঁড়ো দিলাম। এটা একদম শুকনো করে নিতে হবে, তবে মিষ্টির পাকটা হবে। কত সুন্দর হয়েছে দেখুন। যখন দেখবেন যে এইভাবে ডেলা ডেলা হয়ে যাচ্ছে, আমি আরেকটু করব, আরেকটু এইভাবে নাড়বো। কত সুন্দর নারকেল দিয়েছি, কত সুন্দর একটা বাঁশ বেরোচ্ছে, খুব সুন্দর। আপনারা এইভাবে বাড়িতে করবেন পেঁপের মিষ্টি, খুব সুন্দর লাগে। আমার মিষ্টির জন্য একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, এই ডেলা ডেলা হয়ে যাচ্ছে। এবার আমি তুলে নেব। এটা একটু ঠান্ডা না করলে তো হাত দেওয়া যাবে না, এ খুব গরম। আমি থালাতে ঢেলে নিয়েছি। আমি একটুখানি করে দেখাচ্ছি। এই নাড়ু হয়ে যাচ্ছে, যদি না নাড়ু হয় আবার কড়াতে দিয়ে নাড়তে হবে। এবারে আমি এইভাবে মিষ্টির মতো করে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। দু হাতের সাহায্যে এইভাবে সবগুলো তৈরি করে নেব। আমি একটা লম্বা করেছি, এবারে একটা গোল শেপ দিয়েছি, এবারে একটু চ্যাপটা করে নেব। এরপর একটা কাজু বাদাম দিয়ে দেবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, পেঁপে দিয়ে যে এই রকম মিষ্টি করা যায় ভাবা যায় না। আপনারা এইভাবে পেঁপে দিয়ে মিষ্টি করে বাড়িতে সবাইকে খাইয়ে চমকে দিতে পারেন। কেউ বুঝতেও পারবে না, আপনি না বললে কেউ বুঝতেও পারবে না যে এটা পেঁপের মিষ্টি। আমার এই পেঁপের মিষ্টি আমি দুরকম শেপ দিয়ে নিয়েছি। আমার এই পেঁপের মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এর সাথে সাথে বেল নোটিফিকেশান অন করে অল করে দেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।